নমস্কার বন্ধুরা, বেজবিকি লাইফস্টাইলে আপনাদের স্বাগত।
আমাদের খেলা যদি আপনাদের ভালো লাগে, আপনারা একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
বেচবিকি লাইফস্টাইলের আজকের খেলা। কিছু ভালো খাবার থাকবে, কিছু শাস্তিমূলক খাবার থাকবে। ডান ডান দিক বাঁ দিক মাথার পিছনে থাকবে, যে যে হাত চয়েস করবে তাকে সে খাবারটা খেতে হবে। তিনজন প্রতিযোগী আছে, তিনজন প্রতিযোগীকে পাঁচবার করে সুযোগ দেওয়া হবে, পাঁচটা করে খাবার চয়েস করতে পারবে। তো আইটেমগুলো একটু দেখিয়ে নিই। নাও হেয়ান, তুমি রেডি?
হ্যাঁ,
আজকের প্রথম প্রতিযোগী শ্রাবণী, তো ওকে হেয়ান আমাদের খেলা ধরছে। নাও তুমি শুরু করো।
ডান দিক বা বাঁ দিক, ডান দিক বা বাঁ দিক,
বাঁদিক, বাঁদিক।
বাঁ দিক।
ইয়েস, জুস পেয়েছি।
আবার নেও না।
নেক্সট,
বড় কর, বড় কর, বল।
বলো ডান দিক না বাঁ দিক?
ডান দিক না বাঁ দিক,
বাঁদিক, বাঁদিক। ইয়েস, কি মজা।
বড় কর, বড় কর। বল, ডান দিক না বাঁ দিক?
ডান দিক না বাঁ দিক?
ডান দিক না বাঁ দিক,
ডান দিক। হ্যাঁ, এটা কি করবো? কপালে পাঠাবো। তিনটে করে তো।
ডান দিক,
ডান দিক না বাঁ দিক?
ডান দিক না বাঁ দিক,
ডান দিক।
ডান ডান এটা
ইয়েস,
কটা হলো?
লাস্ট পাঁচটা করে খেলা হবে লাস্ট।
ডান দিক বা বাঁ দিক, ডান দিক বা বাঁ দিক।
ডান দিক, ডান দিক।
এই দিয়ে হয়ে গেছে।
তো কি কি নিয়েছে দেখা যাক। কুরকুরে, ডিম, ম্যাঙ্গো ফুটি, বিস্কুট আর টমেটো। তো তুমি এখন কোনটা খাবে বলো ফার্স্ট? একটা শাস্তি নিতে হবে, একটা খেতে হবে।
বিস্কুটটাই খাবো।
ঠিক আছে, আর একটা শাস্তি, শাস্তিতে টমেটো আছে আর ডিম আছে।
টমেটো।
চলো খাও।
দেখ,
ঠিক আছে, বিস্কুটটা খেতে খেতে সরে যাও, পরের প্রতিযোগী আসুক। পরবর্তী প্রতিযোগী মা। মা তুমি রেডি? হেয়ান তুমি রেডি হয়েছো?
হ্যাঁ,
তো খেলা শুরু করা যাক।
ডান দিক বা বাঁ দিক?
ডান দিক। লঙ্কা,
কি পেয়েছো দেখাও ভালো করে, বোঝা যায়নি।
এই যে কাঁচা লঙ্কা।
পরবর্তী, এদিকে তাকাও, ডান দিক না বাঁ দিক?
এ ডান দিক বা বাঁ দিক?
বাঁদিক।
আচ্ছা, পরবর্তী
ডান দিক বা বাঁ দিক?
বাঁদিক।
বাঁ দিক, ওইটা দাও।
আমি
ডান দিক বা বাঁ দিক?
বাঁদিক।
মাথায় মারবো।
এটা কি ছিল রে? ভালো সাদা ছিল, খাওয়া যেত।
ঘোরো ঘোরো এদিক ঘোরো।
দেখছেন কেন?
ডান দিক বা বাঁ দিক?
ডান দিক।
বাদাম।
তো পাঁচটা হয়ে গেছে, কি কি পেয়েছো দেখাও।
এই এক, দুই, তিন, চার, পাঁচ।
তো হেয়ান তুমি শাস্তি দাও, কি দেবে?
কি করবি এটা? মুখ মাখাবি?
আমি তো মাখাবো।
একটুখানি দে না বাবা, আমার আমার অ্যালার্জি আছে জানিস।
তো যেরকম ইচ্ছা।
হ্যাঁ, একটু একটু
এটা আমার মায়ের কাছেই যাবে, আমার কাছেই যাবে।
ঠিক আছে,
আর কি পেয়েছে?
ঠিক আছে। আর তুমিও বাদাম খেতে খেতে সরে যাও, পরবর্তী প্রতিযোগী বসুক। আমাদের লাস্ট প্রতিযোগী হেয়ান, তো ও আজকে বলেছে আমি লাস্টে খেলবো, তাই ওকে লাস্ট দেওয়া হয়েছে। তো তুমি রেডি?
হুম,
মা রেডি আছো? তো খেলা শুরু করা যাক। বলো ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক,
বলো ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক,
বলো ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক,
কটা তিনটে কটা তো।
আর দুখানা বাকি। দেখা যাচ্ছে না কি দিয়েছো, তুমি একটু ভালো করে ধরো, বাঁ হাতটা দেখা যাচ্ছে না। ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক,
লাস্ট বলো, ডান দিক না বাঁ দিক?
বাঁদিক।
তো তুমি কি কি সংগ্রহ করেছো দেখাও।
এই যে এইটা, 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 এইটা,
তো শাস্তি নাও,
এইটা।
এই দাও চোখ
তুমি নিজে নিজেই শাস্তি নিয়ে নাও।
চোখে পড়ে।
তো আজকের খেলা এখানেই শেষ করা হলো। দেখেই বুঝতে পারছেন একটা জমাদার খেলা হয়েছে, জমজমাট, খুব মজাদার খেলাটা হয়েছে। যে হেয়ানকে দেখেই বোঝা যাচ্ছে কতটা সে এনজয় করেছে খেলে। তো আজকের খেলা আমরা এখানেই শেষ করলাম।
নমস্কার।
আমাদের খেলা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। নমস্কার।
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 চলো।